জীবনে এমনটা কেন হয়, যাকে কোনো দিনও কাছে পাব না জেনেও মন প্রাণ জুড়ে শুধুই তাকেই পেতে চায়? তাকে পাওয়ার জন্য মনটা বারবার ব্যাকুল হয়ে ওঠে, যেন কোনো এক জনমের গভীর টান জড়িয়ে আছে ওর মধ্যে। হাজার হাজার বসন্তের রং যেন ওর চোখে আঁকা। তাকে পাবো না জেনেও তাকে প্রচণ্ড ভালোবাসতে ইচ্ছে করে, ভীষণ ভীষণভাবে কাছে পেতে ইচ্ছে করে। তাকে পাবো না জেনেও মনটা মরীচিকার মতো ছুটে চলে যেতে চায় তার দিকে বারবার। তাকে তাকে এক মুহূর্ত না দেখলে মনটা ছটপট করতে থাকে। একটুখানি চোখের আড়াল হলেই বুকের ভেতরটা যেন দগ্ধ হয়ে ক্ষতবিক্ষত হয়ে যায়। তাকে এই জন্মে পাওয়ার জন্য মনটা সব কিছুই করতে চায়, কিন্তু সে বুঝতে চায় না, কাছে আসতে চায় না, করে যায় শুধু অবহেলা আর অবহেলা।